আপনার ফেসবুক অ্যাকাউন্ট এবং পেজগুলো হারানোর আগে অবশ্যই অবশ্যই এই সেটিংসটা করে রাখতে হবে, না হয় প্রতারকরা যে কোনো মুহূর্তে আপনার ফেসবুক অ্যাকাউন্টের সাথে সবগুলো পেজ হাতিয়ে নিতে পারে। আমরা সকলেই জানি ফেসবুক অ্যাকাউন্টের সাথে ফেসবুক পেজ যুক্ত থাকে। আপনার ফেসবুক অ্যাকাউন্ট যদি কেউ কন্ট্রোল করতে পারে, আপনার ফেসবুক পেজটাকেও কিন্তু কন্ট্রোল করতে পারবে। আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, অন্তত যারা ফেসবুক পেজ থেকে, ফেসবুক প্রোফাইল থেকে আয় করতেছেন, এই নিরাপত্তা সেটিংসটা অবশ্যই আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। এই সেটিংসটা করার জন্য আপনি মেসেঞ্জারে চলে আসবেন। আপনার যেই ফেসবুক অ্যাকাউন্ট চালাচ্ছেন সেই অ্যাকাউন্টের আন্ডারে একটা মেসেঞ্জার চলতেছে, সেই মেসেঞ্জারে এই সেটিংসটা করতে হবে, ঠিক আছে? তো আপনি মেসেঞ্জারে চলে আসবেন, কারণ যেই প্রতারকরা আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে কন্ট্রোল করতে চায়, হাতিয়ে নিতে চায়, তারা কিন্তু মেসেঞ্জারের মাধ্যমে লিঙ্কগুলো পাঠায় বেশি। এর জন্যই মেসেঞ্জারে এই সেটিংসটা অন করা থাকতে হবে, ঠিক আছে? আর ফেসবুক অ্যাকাউন্টের সাথে কিন্তু অনেকগুলো পেজ যুক্ত থাকে, ঠিক না? এর জন্যই সেটিংসটা করাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি মেসেঞ্জারে চলে আসবেন। মেসেঞ্জারে আসার সাথে সাথেই নিচে দেখুন তিনটা লাইন দেখা যাচ্ছে, এইখানে ট্যাপ দিবেন। তারপর এখান থেকে আপনারা সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার সাথে সাথেই একটু নিচে চলে আসবেন, ঠিক আছে? নিচে আসার সাথে সাথেই এইখানে আপনারা পাবেন ফটো অ্যান্ড মিডিয়া লেখা আছে। এই ফটো অ্যান্ড মিডিয়াতে টাচ করে দিবেন। এইখানে স্পষ্টভাবে লেখা আছে, এই যে দেখুন, open link in external browser। মানে আপনি যদি এই সেটিংসটা অন করে রাখেন, এই যে দেখুন আমি অন করে দিলাম, আমার মেসেঞ্জারে যত প্রতারকরা আমাকে লিঙ্ক পাঠায় আমার অ্যাকাউন্টটাকে হাতিয়ে নেওয়ার জন্য, পারবে না। কারণ এইখানে যদি আমি টাচ করি, মানে লিঙ্কে যদি টাচ করি, একটা থার্ড পার্টি ব্রাউজার দিয়ে লিঙ্কটা ওপেন হবে, ফেসবুকের মাধ্যমে না। তাহলে নিরাপদ হয়ে গেল আমার অ্যাকাউন্টটা। যদি কেউ লিঙ্ক পাঠিয়ে থাকে, আপনি ভুলবশত টাচ করে ফেলেন, আপনার অ্যাকাউন্টটাকে নিরাপদে রাখতে পারবেন শুধু এই সেটিংসটা করার কারণে। আর অ্যাকাউন্টটা নিরাপদে থাকলেই কিন্তু আপনার পেজগুলো নিরাপদে থাকবে, ঠিক না? এই অ্যাকাউন্ট দিয়ে আপনি ফেসবুক পেজ খুলেছেন, সেই ফেসবুক পেজ দিয়ে আয় করতেছেন। এখন ফেসবুক পেজ কিন্তু আলাদাভাবে নিরাপত্তা দেওয়া যায় না, আপনার অ্যাকাউন্টটাকে নিরাপত্তায় রাখতে হবে। সবচাইতে বেটার আমি মনে করি, সবচাইতে বেস্ট হচ্ছে যেই অ্যাকাউন্ট দিয়ে আপনি ফেসবুক পেজগুলো কন্ট্রোল করতেছেন সেই অ্যাকাউন্টের আন্ডারে মেসেঞ্জার ব্যবহার না করা। আর যদি মেসেঞ্জার ব্যবহার করেন, এই সেটিংসটা অন করে ব্যবহার করবেন, আপনার ফেসবুক অ্যাকাউন্ট নিরাপদে থাকবে ইনশাল্লাহ। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।